এটা হলো ভাই পাঁচ ফিট বাই সাত ফিট।
এগুলো ফিটনেস কত দেওয়া?
এটা আছে ভাই দুই ইঞ্চি।
এগুলোর দাম কেমন রাসেল ভাই?
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা।
এগুলো কি একটু মোটা আছে নাকি?
এটা মোটা, এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা নৈচা খাট।
এটা এটাও মিডিয়াম সাইজের।
এটা এটা পাঁচ ফিট বাই সাত ফিট। এটা এটা মিডিয়াম। দেখেন না, একটা এক মডেল।
এই যে ডিজাইন গুলো দেখেন, এই যে চান মডেল।
এই ভাই দেখেন, এটা চার চার পায়া আর তিন ইঞ্চি গাড়ি।
ভাই রে ভাই,
পালং, এটা খাট করলে হবে না, পালং। এই যে সুবিধা তিন পাল্লার,
পালং দেখাবেন। এই যে এগুলো হবে তিন পাল্লা, এটা হবে বিস্কিট মডেলের মধ্যে।
এটা বিস্কিট মডেল।
নিচের দিকে দুইটা ডয়ার, একটা পাল্লা।
এটা হলো আকাশমণি কাঠের, বুঝছেন?
এইটার গ্যারান্টি কতদিন?
এটা ভাই বিশ বছর গ্যারান্টি, একবার লিখিত।
লিখিত দিবেন তো ভাই?
সোফা আছে, এটা পাঁচ সিটের আছে, টু টু ওয়ান।
এগুলো কয় সিটের করা আছে ভাইয়া? টু টু ওয়ান এর সূর্য ফুলের ডিজাইন। এটা কিন্তু কিং সাইজের। এই যে একটা রাসেল ভাই ড্রেসিং টেবিল পাঁচ হাজার টাকায়।
এটা আছে পাঁচ হাজার। হ্যাঁ, পাঁচ হাজার। এই যে ভাই আছে বারিন্দা মডেল খাট, চার হাজার পাঁচশো। হ্যাঁ,
আচ্ছা, পিছনে আরেকটা মডেল আছে রুইতন মডেলের। ওরে তো জমিনের উপর কাজ করা রাসেল ভাই।
টুইতর মডেল, সব জমিনের উপরে কাজ, হাতের কাজ।
আচ্ছা,
এর ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, এ একটা একটা এক মডেল।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হ্যাঁ,
এগুলোর দাম কেমন রাখেন রাসেল ভাই?
এটা ভাই পাঁচ হাজার পুরা।
ওয়ার্ডরোবের ভেতরে কি কাঠ ব্যবহার করেন আপনারা?
আরে অর্ডার তো ভাই দিতাম বোর্ড বসানো দিদি কাঠ চারটা টায়ার।
চারটা ডয়ার এদিক দিয়া, এদিক থেকে একটা মিনি ডয়ার, একটা পাল্লা কাজ করা।
হ্যাঁ, মিনিট আছে পাঁচ টায়ার। ভাইরাল ডিজাইন এটা ভাই, হ্যাঁ সেম ডিজাইন।
Leg side head side same.
এই দেখেন ভাই শামুক মডেলের খাট,
শামুক মডেল। এটার ফিটনেস কত দেওয়া
দুই ইঞ্চির উপরে আড়াই ইঞ্চি করা আছে, দুই ইঞ্চি আছে,
ভাই? এটাও তো leg side head side matching.
এক সেম ডিজাইন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে আজকে আবারও চলে আসলাম ঢাকা লালবাগ সেকশন ফার্নিচার মার্কেটে। আজকে আপনাদের একদমই কম বাজেটের মধ্যে আপনাদের ঘরে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সব কালেকশন আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং এগুলা কি কাঠের তৈরি, কতদিন গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা এগুলা ডেলিভারি নিতে পারবেন, সবকিছু কিন্তু আমরা ভিডিওর মাঝখানে জানানোর চেষ্টা করব। তো রাসেল ভাই এদিকে আসেন, আমরা একটু পরিচয় হই।
হ্যাঁ ভাই বলেন।
আপনার দোকানে যে কালেকশন গুলো দেখলাম এতক্ষণ আমি ঘুরে ঘুরে, তো এগুলো মূলত আপনারা কি কাঠ দিয়ে তৈরি করেন?
আমরা ভাই তিন প্রকারের কাঠ আছে, আকাশমণি কাঠ আছে, ইপিলিপি কাঠ আছে, আপনার করই কাঠ আছে, শিলকড়ি কাঠ আছে।
আচ্ছা, আমরা বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো। এখান থেকে আপনার যে পণ্যটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু দোকান থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। এটা যেহেতু একটা ওপেন মার্কেট, এদের ভাইয়েরা কিন্তু আসছে দেখে শুনে নিয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এইভাবেই দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনে দেখে ভিডিও কল দিয়েও ডেলিভারি নিতে পারবেন। তো রাসেল ভাই, আপনার দোকানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে লালবাগ শিক্ষণ বেরিবাদ, এখানে রাসেল ফার্নিচার।
রাসেল ফার্নিচার। তাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ হবে।
আমার সাথে যোগাযোগ করলে মাল পাবে।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছিলেন?
আগে ভাই কম দাম পেরেস দিয়ে কম হবে।
আচ্ছা আসেন এদিক দিয়ে আমরা কম দামের কিছু খাটের কালেকশন দেখাবো একদমই সীমিত দামের মধ্যে। যারা একদমই কম বাজেটের মধ্যে ফার্নিচার নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদমই পারফেক্ট। ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এই যে এটা আছে দেখেন।
তো রাসেল ভাই, আমরা এই খাট দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটাতে শুরু করি বিসমিল্লাহ করে।
এগুলো কি কাঠের তৈরি হবে?
এটি ভাই কড়ি কাঠের ভিতরে।
করুই কাঠের।
জি, এটা হচ্ছে প্রায় পাঁচ ফিট বাই সাত ফিট।
এগুলো কত সাইজে করা আছে ভাই? পাঁচ ফিট সাত ফিট।
জি, সব কাঠ, কাঠ ছাড়া কিছু নাই, অন্য কিছু নাই।
আচ্ছা, এগুলো সামনেও কাঠ পিছনেও কাঠ। আচ্ছা, কাঠ ছাড়া অন্য কিছু নাই তো ভাই? আচ্ছা, এগুলো কিন্তু মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজ এগুলি।
আচ্ছা, এই একটা ডিজাইনের আছে, এই একটা ডিজাইন, এগুলো একই সাইজের।
এ একটা ডিজাইন, তিন মুখ আছে, তিন, হ্যাঁ ডিজাইন একই সাইজের।
এগুলোর দাম কেমন রাখেন?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এটা আপনার ডিসকাউন্ট দিচ্ছি পাঁচশো, পাঁচ হাজার টাকা, সোজা পাঁচ হাজার।
সোজা সোজা কুরবানি ঈদ উপলক্ষে
কোরবানি দিলে আর দুইশো টাকা ডিসকাউন্ট, আটচল্লিশশো টাকা মিডিয়াম সাইজের খাট।
তাহলে আটচল্লিশশো টাকায় দেখেন মিডিয়াম সাইজের খাট। এগুলোর সাথে আপনারা বিছনা দিচ্ছেন কি কাঠের রাসেল ভাই?
বিশটা মেয়ে যদি আপনি এক হাজার টাকা খাট কেনেন, মেয়ে বিশটা দিব আমরা, মেয়ে কাঠে বিশটা দিব।
এগুলোর সাথে মেহগনি দিবেন। এগুলো কত সাইজ আছে ভাইয়া?
এটা হলো ভাই পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট।
জি, এরা আছে ভাই দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভিতরে এটা।
এগুলো ফিটনেস কত দেওয়া? দুই ইঞ্চি। আচ্ছা, এগুলোর দাম কেমন রাসেল ভাই?
এরা ভাই চার হাজার পাঁচশো টাকা।
এগুলো কি একটু মোটা আছে নাকি?
এটা মোটা, এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা নৈচা খাট, নৈচা মডেল।
এটা নৈশা মডেল, চমৎকার। এদিকে কিন্তু আরেকটা আছে লাভ মডেল।
হ্যাঁ, এটা লাভ মডেল, একই দাম পাঁচশো।
এগুলো কি একই দাম? পাঁচ হাজার কত বলছেন? পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, আপনার ডিসকাউন্ট পাঁচশো দিলাম, সোজা পাঁচ হাজার।
তাহলে সোজা সোজা পাঁচ হাজার টাকায়। আচ্ছা ভাই, এদিক থেকে এই কালেকশন গুলো দেখি ভাই।
এটা বড়, এটা এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা এটা মিডিয়াম সাইজ।
এটা এটাও মিডিয়াম সাইজের। এটার দাম কত ভাইয়া?
দেখেন এটা আগে দেখেন না, একটা এক মডেল।
এই যে ডিজাইন গুলো দেখেন, এই যে চান মডেল।
হ্যাঁ, চার মডেল।
এটা এগুলোর দাম কেমন রাখতেছেন?
এর ভাই একই দাম ছয় হাজার টাকা, একই দাম পড়বে, ডিজাইন আলাদা, যা যেটা ভালো লাগে।
একই দাম পড়বে, ডিজাইন শুধু আলাদা, যার যেটা ভালো লাগে। এই যে একদম বড় সাইজের খাট।
এই যে ভাই ছয় ফিট বা সাত ফিট বাংলাদেশে পাঁচ সাত পাঁচ সাত,
আচ্ছা, মাঝখানে আসা করে দিচ্ছেন, দুইটা থাকবে।
দুইটা দুইটা রাখলে মনে হয় বড় খাট। হ্যাঁ, দুইটা।
আচ্ছা, এটার দাম কত টাকা রাসেল ভাই?
এর দাম প্রায় দিচ্ছি সাত হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, সোজা সাত।
সাত হাজার পাঁচশো। সোজা সোজা। আচ্ছা, এদিক থেকে আরো আছে।
এরা ভাই আট হাজার পাঁচশো।
এটা এটা মোটা নাকি ভাই?
এরা মোটা ডিজাইন, এটা মোটা ডিজাইন অন্যরকম, এটা কাঠ বাতি।
ও আচ্ছা, এই একটা এই একটা ডিজাইন আছে, এগুলোর দাম আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো ডিসকাউন্ট পাঁচশো, সোজা আট হাজার, মাত্র আট হাজার টাকা।
সোজা সোজা, মাত্র আট হাজার টাকায়। আচ্ছা রাসেল ভাই, এদিক থেকে এই কালেকশনগুলো দেখে।
এই ভাই দেখেন, এটা চার চার পায়া আর তিন ইঞ্চি গাড়ি।
এ ভাই রে ভাই, মানে চার চার পায়া, ফিটনেস আছে তিন ইঞ্চি।
হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস।
ওরে ভাই, এত মোটা খাট,
এরা ভাই পালং, এটা খাটতে বলা হবে না, পালং, পালং বেড়ে যারা বলে চিটাইঙ্গারা, একটা এক মডেল।
পালং, চমৎকার ডিজাইন দেখেন, এক একটা এক এক মডেলের। আচ্ছা, দাম কেমন রাখবেন ভাইয়া?
এরা ভাই দিচ্ছে নয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট পাঁচশো, আর পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা আট হাজার পাঁচশো। আচ্ছা রাসেল ভাই, এইটা কি মিডিয়াম সাইজের?
এরা মিডিয়াম সাইজ ভাই। হ্যাঁ, যারা একটু ভালো চায় ভালো ভিতরে এটা বানাইছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এরা দাম ভাই সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট পাঁচশো, সোজা সাত হাজার।
সাত হাজার পাঁচশো। সোজা সোজা। আচ্ছা রাসেল ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে সুবিধা তিন পাল্লার।
এই যে এগুলো হবে তিন পাল্লা, তো এটা হবে বিস্কিট মডেলের মধ্যে, নিচের দিকে দুইটা ডয়ার আর একটা পাল্লা।
হ্যাঁ, এটা বিস্কিট মডেল। হ্যাঁ, নিচে দুই দুটো ডয়ের, একটা পাল্লা।
ভাই এটা তো আলাদা করা যায় নাকি?
হ্যাঁ ভাই, এটা আলগা, এই যে আলগা।
ও আলগা আছে, এখানে গ্লাস লাগাই দিবেন।
জি জি, এটা গ্যাস লাগাম তিনটা, সরা তালাইব, হ্যান্ডেল হবে তিনটা, এই সব আমার খরচ।
এই এই খরচ আপনার মধ্যে। আর এটার দাম কেমন রাখবেন?
এর দাম পাই দিয়েছি এগারো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট পাঁচশো, সোজা এগারো হাজার।
এগারো হাজার পাঁচশো। সোজা সোজা। এদিক থেকে আরেকটা ডিজাইন আছে, একটু কার্নিশ মডেল হবে, সিস্টেম কিন্তু একই।
এই যে আটা, হ্যাঁ, এটা কার্নিশ মডেল, একই মডেল, দাম একই, দাম একই।
দাম কেমন রাখবেন? দামও একই। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, আমরা ঘুরে ঘুরে আজকে সব কালেকশন দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হলো আকাশমণি কাঠের, বুঝছেন?
এইটার গ্যারান্টি কতদিন?
এটা ভাই বিশ বছর গ্যারান্টি, একবার লিখিত।
লিখিত দিবেন তো ভাই? আচ্ছা, এদের ভিতরে কি কাঠ দিলেন এগুলো?
ভিতরে সব আকাশে, আকাশে সারা যদি কিছু হয়, আপনি কোরবানি দেয় সামনে, আপনি বাঙ্গা, এটা আপনি গোস্ত পাকায় খাইবেন, আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। ও আচ্ছা আচ্ছা, সবই আকাশি কাঠ।
মিস্ত্রি এনে যদি কইবেন আকাশি কাঠ না, হ্যাঁ, কোরবানি করে আইতে সামনে আপনি বাঙ্গা করে কাঠ করলে এটা জরিমানা।
আচ্ছা, এটা কিন্তু চার পাল্লা, নিচের দিকে দুইটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে।
চার পাল্লা, দুইটা পাল্লা হবে, আলাদা ব্যবস্থা আছে।
এটা কিন্তু আলাদা করার ব্যবস্থা আছে। এটার দাম কত রাখবেন?
এরা ভাই দিচ্ছি ছাব্বিশ হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট এটাতে, পঁচিশ হাজার টাকা।
এটাতে ডিসকাউন্ট দিবেন না? পঁচিশ হাজার টাকায়। পাশাপাশি তো আরেকটা ছিল ভাইয়া, এইটা কি কাঠের হবে?
এটা এখানে আট আছে, এটা আকাশি কাঠের।
এটাও আকাশি কাঠের।
জি, আর নিজের অপশন একই, এটা আলাদা করার ব্যবস্থা আছে।
নিচের দিকে অপশন একই আছে, আর এটা কিন্তু আলাদা করার ব্যবস্থা আছে। ভেতর বাইরে সবই আকাশমণি।
আর সব আকাশি মনি।
এটার দাম কেমন রাখবেন?
এটা দিচ্ছি ভাই চব্বিশ হাজার টাকাই।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
রাসেল ভাই, এরপর আর কি কালেকশন দেখাইবেন?
এই যে সোফা আছে, হ্যাঁ, এটা পাঁচ সিটের আছে, two two one three one দাম দেবো যেভাবে যেটা নিতে চায়।
সোফা সেট, এগুলো কয় সিটের করা আছে ভাইয়া? টু টু ওয়ানের, three one one যদি কেউ চায় মানে যে যেভাবে নিতে চায়। এগুলো কি কাঠের তৈরি ভাই?
এই আকাশমণি কাঠের টিটিবিল তিনটা আছে, ছোট বড় মিলে তিনটা।
টি টেবিল দিবেন না? ছোট বড় মিলাইয়া। আচ্ছা, পাঁচ সিটের সোফার দাম কত?
পাঁচ সিটের সোফা বিশ হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ এই টু সিটটা নিতে চায়?
তাহলে আবার নয় হাজার পাঁচশো টাকা।
আর যদি ওয়ান সিটটা নিতে চায়?
তাহলে হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়, তাও কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের।
ছয় হাজার। আকাশমণি কাঠ ছাড়ানো কাঠ নাই।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে হাতিসুর মডেল।
হ্যাঁ হাতির সুর একটা এক মডেল,
হ্যাঁ, এই দেখেন ডিজাইন, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
যেটা যার ভালো লাগে যেটা নিতে হবে।
এগুলোর দাম কেমন রাখবেন ভাইয়া?
এটি ভাই একই দাম, যেটা একই দাম, হাতির সুর একই দাম, একই দাম।
একই দাম, মানে লতা মডেলের যে দাম, হাতিসুর মডেলেও একই দাম। আচ্ছা, আমরা আপনার পিছনে খাটগুলো দেখবো ভাই।
দেখেন
এই যে এগুলো কিন্তু leg side head side matching.
একবার সেম ডিজাইন।
এটার ফিটনেস কত দেওয়া?
এটা ভাই আড়াই ইঞ্চি আছে, আর পিছনে সব কাঠ, কাঠের বাগান।
এটার পিছন সাইড কেমন ভাই? সবই কাঠ। চমৎকার। এগুলোর দাম কেমন রাসেল ভাই?
এটা ভাই দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট পাঁচশো, সোজা ষোলো হাজার।
ডিসকাউন্ট দিবেন না? সোজা সোজা। আচ্ছা, আরেকটা আছে সূর্য ফুলের ডিজাইন।
এটা সূর্য ফুল, হ্যাঁ কিন সাইজের, এটা
আচ্ছা, এটা কিন্তু কিং সাইজের, মাঝখানে দুইটা ডাসা মানেই বড় সাইজের।
বড় সাইজের। হ্যাঁ এটার দাম দিচ্ছি ভাই এগারো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট এক হাজার, দশ হাজার পাঁচশো।
এগুলোর দাম কেমন রাসেল ভাই? ডিসকাউন্ট দিবেন না? তাহলে দশ হাজার পাঁচশো। রাসেল ভাই, এদিকে তিন পাল্লার, এটাও আকাশি কাঠের, এটাও সিস্টেম একই, শুধু একটু সাইজে ছোট।
তিন পাল্লা, এটা আকাশি কাঠের দেখেন, হ্যাঁ একই সাইজে ছোট।
দাম কেমন রাখবেন?
এটা তেইশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট পাঁচশো, সোজা তেইশ হাজার।
ডিসকাউন্ট দিবেন না? তাহলে সোজা সোজা তেইশ হাজার টাকায়।
হ্যাঁ
রাসেল ভাই দিক থেকে আমরা এগুলো কালেকশন দেখবো, আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ
দেখার পরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এগুলো এইগুলো কি কাঠের হবে ভাইয়া?
হ্যাঁ দেখেন ভাই, এটি অরিজিনাল বুঝছেন, করে কাঠের, অনেকে মেহরিং কাঠের, কিন্তু আমরা মিথ্যা কথা বলবো না, আমরা যা আছে তাই বললাম বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো গ্লাস লাগান নাই, এটা লাগাই দিবেন।
দুই বক্সের, হ্যাঁ দুই বক্সের ড্রেসিং টেবিল এটা, এটা লাগাই দিব।
আর নিচে আরেকটা গ্লাস, আর এটা এটা ডয়ার হবে।
এটা গ্লাস, এটা ডয়ার, এটা ম্যাগনেট, এটা ম্যাগনেট।
ও, এগুলোর দাম কেমন রাখবেন?
এটা দিছি ভাই সাত হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো ডিসকাউন্ট, সোজা সাত হাজার।
সাত হাজার ভাই, সোজা সোজা সাত হাজার টাকা।
হ্যাঁ এটা সাত হাজার, একই দাম, মাত্র সাত।
এই যে আরেকটা আছে, এটা একই দাম, মাত্র সাত। এই যে একটা রাসেল ভাই, ড্রেসিং টেবিল পাঁচ হাজার টাকায়।
এটা হচ্ছে পাঁচ হাজার। হ্যাঁ পাঁচ হাজার ড্রেসিং টেবিল, একবার এক কথা কাছে ঠিক থাকবো না।
কোথা কাজে মিল থাকবে তো? নাকি দোকানে আসলে আবার সাড়ে ছয় হাজার?
আরে না ভাই, আরো দরকার হলে একশো টাকা কম রাখবো আমি, না একশো টাকা সম্মান রাখবো।
যেটা বলছেন এটাই ঠিক, সম্মান রাখবেন। আচ্ছা রাসেল ভাই, এদিক থেকে তো আরেকটা ড্রেসিং টেবিল ছিল আকাশমণি কাঠের, কি লাইট লাগাইছেন?
এইটা দেখেন আকাশমণি কাঠের, হ্যাঁ এটা ডিজেল লাইট, ডিজেল লাইট এটা
ও ডিজে লাইট। ওরে রাসেল ভাই, এটার ভিতরে কি ফাঁকা টাকা আছে নাকি?
না, ফাঁকা টোকা না, কিচ্ছু নেই, একবার সলিড কাঠের ভিতরে।
একদম সলিড। নিচের দিকে একটা ডয়ার হবে, পাল্লা আবার মিনি ডয়ারও আছে।
নিচের দিকে ডয়ার, এই সাইডে পাল্লা, এই সাইডে ডয়ার, মিনি ডয়ার আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাসেল ভাই?
এটা পেয়ে দিচ্ছে বারো হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, এগারো হাজার, এগারো হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না? এগারো হাজার টাকায়। পাশাপাশি আরেকটা ডিজাইন আছে।
এটা দেখেন,
আচ্ছা, এটা কিন্তু ডাবল ফ্ল্যাটিং হবে।
হ্যাঁ ডাবল স্যালারি
এই যে মাঝখানে তাক আছে, পাল্লা আছে, ডয়ার আছে, আবার কলস করা আছে, এটাতে আরেকটা বক্স করা আছে, লাইট কিন্তু থাকবেই।
কলস করা আছে। হ্যাঁ একই দাম ভাই, একই দাম।
এটার দাম কেমন রাখবেন? একই দাম। আচ্ছা রাসেল ভাই, এদিক থেকে আরো কালেকশন ছিল।
এই যে ভাই আছে বারিন্দা মডেল খাট, বারিন্দা মডেল, বারিন্দার জায়গা কম থাকে না, এই জায়গার ভিতরে এই খাটা বস্তা দিতে হবে।
কি মডেল ভাই? বারিন্দা মডেল। জি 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 জি। আচ্ছা, এগুলোর দাম কেমন রাখতেছেন?
এটার দাম ভাই সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার, চার হাজার পাঁচশো।
সাড়ে চার, মানে চার হাজার পাঁচশো। আচ্ছা, এই একটা আছে ভাই
একটা তিনটা আছে, তিনটা জেনে নেবো একই দাম, একই দামে।
একই প্রাইজের। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন আছে ভাই? এই যে মিডিয়াম সাইজের, দুটো পাকায় সেম।
এরা পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ এরা সেম পাঙ্কা, দুটো পাঙ্কা সেম।
এগুলোর দাম কেমন রাসেল ভাই?
এটার দাম দিচ্ছি ভাই চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ দাম পাঁচশো ডিসকাউন্ট, সোজা চোদ্দ।
কমান দেয় না ভাই, সোজা সোজা এই একটা আছে দেখেন।
হ্যাঁ, এরা গ্লাস হইব ভাই।
ওরে ভাই, এখানে ফাঁকা কেন রাসেল ভাই? গ্লাস লাগাই দিবেন।
হ্যাঁ, টোন পায়া আছে।
আচ্ছা, এখানে টোন করা আছে দেখেন। এগুলোর দাম কেমন রাখবেন?
এরা ভাই দিছি নয় হাজার পাঁচশো টাকা, সোজা নয় হাজার, নয় হাজার।
সোজা সোজা ভাই নয় হাজার টাকা। আচ্ছা, আমরা পিছনের কালেকশন গুলো দেখি। এই যে দেখেন আরো একটা গর্জিয়াস মডেলের, এটাও কিন্তু গ্লাস হবে।
এরা গ্লাস, এরা বড় খাট, ছয় ফিট সাত ফিট।
এটা একদম ছয় ফিট সাত ফিট। এগুলোর দাম কেমন রাসেল ভাই?
এরা ভাই দিছি এগারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট এটাতে, দশ হাজার।
এগারো হাজার, দশ হাজার টাকায়। পিছনে একটা রাসেল ভাই, ওরে ভাই এটার দাম বারো হাজার, এটাতে কিছু কমাবেন না, এগারো হাজার টাকা।
পিছনেটা দেখেন, পিছনেটা বারো হাজার টাকা। হ্যাঁ, এটা এক হাজার ডিসকাউন্ট, এগারো হাজার। হ্যাঁ,
আচ্ছা রাসেল ভাই, এগুলো দেখে একটু
এটা দেখেন, এটা ছোট, পাঁচ ফিট সাত ফিট, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের, এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার, কমাবেন না কিছু?
হ্যাঁ, দুই হাজার ডিসকাউন্ট দিলাম, দাম ছয় হাজার।
ছয় হাজার টাকায়। ওরে বাইরে ভাই, মোস্ট মডেলের মিডিয়াম সাইজের।
মোস্ট কাঠ এটা মিডিয়াম সাইজ।
আচ্ছা, দুইটা ডিজাইন আছে, কেমন রাখবেন এগুলোর দাম?
হ্যাঁ, দুইটা আছে। এটি ভাই ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা। আচ্ছা রাসেল ভাইয়ের দোকানে কিন্তু আরো কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। এই দেখেন, এটা হবে চান বিস্কিট,
হ্যাঁ, চান বিস্কুট পাঁচ ফিট বাই সাত ফিট, এর দাম ভাই সাত হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে ছয় হাজার।
এটার দাম কেমন রাখবেন? সাত হাজার, সাড়ে ছয় হাজার। এগুলো কি বড় সাইজের ভাই?
এটি বড় সাইজ।
এটার দাম কেমন?
এরা ভাই আট হাজার টাকা, এরা পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে সাত হাজার, একই দাম,
এটাতে কমাবেন না, সাড়ে সাত হাজার। এর পিছনেটা কি একই দাম? একই দামে পড়বে, তবে ডিজাইনটা একটু আলাদা হবে।
ডিজাইনটা আলাদা হবে।
আচ্ছা রাসেল ভাই, এই যে দেখেন, এটা কিন্তু তাজমহলের মধ্যে কিছু আংশিক ডিজাইন আসে, চশমা মডেলের।
এটা দেখেন, হ্যাঁ, এটা চশমা মডেল কায়ে, এটা হলো চশমা।
আচ্ছা, দুটো কিন্তু দুই ডিজাইনের।
হ্যাঁ, দুইটা দুই ডিজাইনের,
আচ্ছা, গ্লাস কিন্তু হবে ডাবল ডাবল।
ডাবল গ্লাস, যেটা নাই বুঝছেন একই দাম।
এগুলো কোনটার দাম কত টাকা? হ্যাঁ হ্যাঁ একই দাম।
হ্যাঁ, তেরো হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, বারো হাজার।
কত টাকা? তেরো হাজার, বারো হাজার টাকা। পাশাপাশি আরো কালেকশন আছে রাসেল ভাই। এই যে বাইরে ভাই, মিডিয়াম সাইজের, নিচে গ্লাস হবে, আর এটা হলো লেগ সাইডটা, এটা হবে হেড সাইড।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ, নিচে গ্লাস, এটা লেগ সাইড। হ্যাঁ, কি যেন শেষ নাই ভাই।
তার ডিজাইন তো ভাই আরো আছে। এই যে ভাই কয়টা দেখবো ডিজাইন আজকে, ভরপুর ফার্নিচার আছে দেখেন। এই শোরুমে আসলে আপনাদের ঘর সাজাতে যত ফার্নিচার দরকার, দরকার হলে একটা বেডরুম প্যাকেজ সাজিয়ে নিতে পারবেন তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, বেডরুম সেট। হ্যাঁ,
রাসেল ভাই, এই দুটার দাম কোনটার দাম কত?
যেটা না দুই যেটা একই দাম, নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট আরো, সাড়ে আট হাজার।
একই দাম। কত টাকা? নয় হাজার, সাড়ে আট হাজার টাকা। সেমি বক্সের খাট, চমৎকার গ্লাস লাগাই দিবেন।
সেমি বক্সের খাট, গ্লাস লাগাইতে মাটিতে।
আচ্ছা রাসেল ভাই, এগুলো তো বড় সাইজের, এগুলোর দাম কেমন রাখেন?
এটা বড় সাইজ, এগুলির দাম প্রায় সাত হাজার টাকা।
সাত হাজার, এগুলো সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে ছয় হাজার।
দেখেন সাড়ে ছয় হাজার টাকায় কিং সাইজের খাট, তাও কিন্তু বিছনা হাইসা হবে মেহগনি কাঠের।
হ্যাঁ, মেয়েগুনি কেটে দেবে।
আচ্ছা রাসেল ভাই, এই যে একটা আছে, এটা তো একই দাম নাকি?
এটা বড় তো ভাই।
এই যে এগুলার, ও এটা ছয় ফিট সাত ফিটের।
হ্যাঁ, এই যে বুট দুইটা গুড়া।
আচ্ছা, এই যে ডাবল গুড়া ডাবল গ্লাস হবে।
হ্যাঁ,
পিছনে আরেকটা মডেল আছে রুইতন মডেলের। ওরে ভাই রে ভাই, এটা তো জমিনের উপর কাজ করা রাসেল ভাই।
রুইতর মডেল, সব জমিনের উপরে কাজ, হাতের কাজ।
আচ্ছা, এগুলোর দাম কেমন ভাইয়া?
এরই ভাই তেরো হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট দিলাম, বারো হাজার।
তেরো হাজার, বারো হাজার টাকা। রাসেল ভাই, এই খাটগুলো দেখে একটু সোজা,
এই দেন, এটা হলো ভাই পাতা খাট, পাতা বাহার।
পাতা পাতা বাহার।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ডিসকাউন্ট পাঁচশো, সোজা পাঁচ হাজার।
আচ্ছা, এগুলোর দাম কেমন ভাইয়া? পাঁচ হাজার পাঁচশো, সোজা সোজা মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আরো আছে লাভ মডেলের, এগুলো কিন্তু ডিজাইন এক এক রকমের এক একটা প্রাইস কিন্তু একই রকমের।
একই দামের।
এই দুইটা কত টাকা রাখবেন?
এরই ভাই সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট পাঁচশো, সোজা সাত হাজার।
সাত হাজার পাঁচশো। সোজা সোজা সাত হাজার টাকা।
হুম দেখেন এরিও ভাই ছয় ফিট বাই সাত ফিট।
রাসেল ভাই আমরা এগুলো একটু দেখি, এই যে এগুলো কত সাইজ আছে? ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ এ একটা এ একটা এক মডেল।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হ্যাঁ
এগুলোর দাম কেমন রাখেন রাসেল ভাই?
এরা ভাই পাঁচ হাজার পুরা, সোজা পাঁচ হাজার, পাঁচ হাজার না কম হবে না, ওইটা ডিসকাউন্ট দিয়ে এখানে পাঁচ হাজার, পাঁচ হাজার।
সোজা সোজা পাঁচ হাজার টাকায়। এগুলো কিছু কমাবেন না। আচ্ছা পাঁচ হাজার টাকায়। আচ্ছা এই যে তিন ফুটবল, এগুলো ডাবল গ্লাস, আবার ছয় ফিট সাত ফিটের, এগুলোর দাম কেমন রাখবেন?
তিন ফুটবল দেখেন, এই দেন এটা বড় খাট, ছয় ফিট সাত ফিট। দেখেন পিছনে আটটা আছে।
এই যে আর একটা ডাক্তার আছে, এগুলো কিন্তু বার্নিশ হবে ডেলিভারির আগে।
হ্যাঁ বানিশ হ্যাঁ এটা ভাই দিচ্ছি নয় হাজার পাঁচশো।
আচ্ছা এগুলোর দাম কেমন রাখবেন? নয় হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা নয় হাজারই।
ভাই সোজা সোজা করা যায় না, নয় হাজার টাকায়। আচ্ছা আমরা কিছু ওয়ার্ড্রোবের কালেকশন দেখি রাসেল ভাই। আমরা খাট দেখলাম, ড্রেসিং দেখলাম, এই যে ওয়ার্ড্রোব গুলো। ওয়ার্ড্রোবের ভেতরে কি কাঠ ব্যবহার করেন আপনারা?
আরে অর্ডার তো ভাই দিতাম বোর্ড, বুঝছেন, অনেক কাঠ, বুঝছেন,
ও আচ্ছা, আগে বোর্ড ব্যবহার করতেন।
অনেক কাঠের ব্যবহার করি।
আচ্ছা চারটা ডয়ার এদিক দিয়া, এদিক থেকে একটা মিনি ডয়ার, একটা পাল্লা।
চারটা টায়ার, হ্যাঁ মিনি ডয়ার আছে, পাঁচ ডয়ার। হ্যাঁ এটা দিচ্ছি ভাই নয় হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, সোজা সোজা।
এগুলোর দাম কেমন রাসেল ভাই? কিছু কমাবে না? সোজা সোজা নয় হাজার টাকা,
হ্যাঁ আর এই যে মিমি সাইজ অটো আছে চার ডয়ার, খালি চারটা ডয়ার।
শুধু চারটে ডয়ার হবে।
হ্যাঁ এটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
এগুলোর দাম কেমন রাখবেন? পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচশো ডিসকাউন্ট, সোজা পাঁচ হাজার।
সোজা সোজা পাঁচ হাজার টাকায় ওয়ার্ড্রোব, লাভ মডেল ওয়ার্ড্রোব।
এই একটা আছে লাভ মডেল, এটা ভালোবাসার লাভ, এটা ছয় হাজার টাকা, এটা ডিসকাউন্ট এক হাজার, পাঁচ হাজার ওটা মন দিয়ে দিলাম, যান।
আচ্ছা কত টাকা? ছয় হাজার। তাহলে পাঁচ হাজার। দেখেন এই যে কোনো একটা নিতে পারবেন, তবে শর্ত একটা, যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ যে কোনো একটা নিবি তার, এটাই এই স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ যোগাযোগ করবেন।
এই যে আরেকটা আছে চার ডয়ের এক পাল্লার, চার ফিটের।
এটা চার ফিট, হ্যাঁ চার ফিটের, এটা বলছি আট হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে সাত হাজার।
আচ্ছা এটার দাম কেমন ভাইয়া? আট হাজার, সাড়ে সাত হাজার। আচ্ছা ভাই বিস্কিট মডেল গুলো,
এটা দেখেন আপনি, এটা ভিতর পালাটার ভিতর দেখা দেন দর্শকের ভাই, দেখছেন এ অনেক মোটা কাঠের, বুঝছেন, অনেক মোটা কাঠের, অনেক মোটা কাঠের।
এই যে ভিতরে স্পেস গুলো দেখেন, এই যে ওরে ভাই অনেক জায়গা, অনেক মোটা কাঠ দিচ্ছেন। আর এখানে একটা মিনি ডয়ার হবে।
এটা মিনিট হবে।
ভাই এগুলোর দাম কেমন রাখবেন?
এটা দশ হাজার টাকা, হ্যাঁ ডিসকাউন্ট এক হাজার, নয় হাজার।
দশ হাজার। কমাবেন না কিছু ভাই? নয় হাজার। আচ্ছা এদিক থেকে আরো একটা আছে রাসেল ভাই, এই যে লতা পাতা ফুলের মধ্যে ডিজাইন।
হ্যাঁ এই যে লতা পাতা আছে, গাছে তরুলতা আছে, বুঝছেন, এই যে এটা পালা দেন, পালা কত বড় মিনি ডয়ার।
হুম আচ্ছা পাল্লা হবে, একটা মিনি ডয়ার, চারটা বড় ডয়ার।
হ্যাঁ চারটা বড় ডয়ার।
এগুলোর দাম কেমন রাসেল ভাই?
এটা দিছি ভাই বারো হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, দশ হাজার।
বারো হাজার, দশ হাজার টাকা। আচ্ছা উপরেরটা রাসেল ভাই আরো কম।
উপরেটা আরো কম, এরকম এরকম একই সাইজ কিন্তু ডয়ারটা কম, নিচা, বুঝছেন।
ও আচ্ছা কত রাখবেন?
এটা হচ্ছে আট হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে সাত হাজার।
আট হাজার টাকা। আচ্ছা সাড়ে সাত হাজার। আচ্ছা এদিক থেকে আরো আছে, উপরে একটা আছে ফুলের ডিজাইন, নিচে আরো একটা আছে, এক একটা তো ভাই এক এক ডিজাইনের।
হ্যাঁ একটা এক মডেল।
আচ্ছা এটার দাম কেমন রাখবেন?
এটা দিছি এগারো হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, দশ হাজার।
এগারো হাজার, দশ হাজার। আচ্ছা এটার দাম ভাই তেরো হাজার, বারো হাজার।
এটা দিচ্ছি তেরো হাজার, এটা এক হাজার ডিসকাউন্ট, বারো হাজার।
রাসেল ভাই এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে ভাই খাটানো আরো দুইটা আছে, এই যে সুকেস আছে একটা, এই বড় সাইজের, কিং সাইজের, কিং।
ও আচ্ছা এগুলো তো বড় সাইজের। আচ্ছা কিং সাইজের, এগুলোর দাম কত বলছিলেন ভাই?
এর ভাই বারো হাজার টাকা, পাঁচশো হাজার ডিসকাউন্ট, আর একটু পাঁচশো দিলাম ডিসকাউন্ট, সোজা এগারো হাজার।
বারো হাজার, সাড়ে এগারো হাজার, সোজা সোজা। আচ্ছা এদিক থেকে আরেকটা কালেকশন, এগুলো কি একই দাম ভাই?
এটা একটু বেশি ভাই, এটা গ্লাস নাই তো, এটা পুক্ত বেশি।
এটা একটু বেশি আছে। ও আচ্ছা এটার দাম কত রাখবেন?
এটা দিচ্ছি তেরো হাজার, এক হাজার ডিসকাউন্ট দিলাম আপনাদের, বারো হাজার।
তেরো হাজার, বারো হাজার টাকা। আর এদিক থেকে তিন পাল্লার সুকেস বারো হাজার টাকায়, সাড়ে এগারো হাজার।
এই সুকেশটা হলো বারো হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে এগারো। এই যে ডাইনিং টেবিল ছয় চেয়ারের, হ্যাঁ
আর ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এই দেখেন চেয়ারটা এরকমের চেয়ার হবে ছয়টা।
হ্যাঁ, এটা টপ।
আর এটা হলো টপের, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা দিছি ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট এক হাজার, সতেরো হাজার।
ডিসকাউন্ট দিবেন না ভাই, তাহলে সতেরো হাজার। সতেরো হাজার টাকা হলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন ভাইরাল ডিজাইন এটা ভাই, হ্যাঁ সেম ডিজাইন, সেমি বক্স, আর নাই ফুল বক্স নাই, সেমি বক্স, সলিড কাঠের।
পাশাপাশি আরো কালেকশন আছে। ওরে ভাই, তো সেই রকমের কাজ করা। এটা leg side head side same, ফুল বক্সের নাকি ভাই? দেখতে তো ফুল বক্সের মতন, একদম সলিড কাঠের তো ভাই। আচ্ছা, এগুলোর দাম কেমন রাসেল ভাই?
এটা দিছি ভাই আঠারো হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, সতেরো হাজার।
ডিসকাউন্ট দিবেন না? সতেরো হাজার টাকা। পিছনে আছে সোজা মডেলের।
আর এটা দেখছেন না ডিজাইন আর ডিজাইন।
এ ভাই রে ভাই, তো সেই রকমের ডিজাইন।
হ্যাঁ, এটা দিছি ভাই বিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট দিলাম, উনিশ হাজার।
এটার দাম কত রাসেল ভাই? ডিসকাউন্ট দিবেন না? উনিশ হাজার টাকায়। পাশাপাশি আরো কালেকশন আছে ষোলো হাজার, তার পিছনেরটা এটাও ষোলো হাজার।
হ্যাঁ, ওটা ষোলো হাজার। হ্যাঁ, ওটা ষোলো হাজার, ওটা ষোলো হাজার।
আচ্ছা, এদিক থেকে তো আরো কালেকশন আছে, আমরা এই কালেকশনটা দেখি রাসেল ভাই।
এই দেখেন ভাই শামুক মডেলের খাট।
শামুক মডেল।
হ্যাঁ ভাই, অনেক দুঃখ আছে, কিন্তু দুঃখ করে পড়া যায় না, শামুকের ভিতরে ভিতরে ভরে রাখে।
ওরে ভাই রে ভাই, এটা ফুল বক্সের নাকি ভাই?
হ্যাঁ, সেমি বক্সের,
এটাও তো leg side head side matching.
এক সেম ডিজাইন।
এটার ফিটনেস কত দেওয়া?
এরা ভাই আছে দুই ইঞ্চির উপরে, আড়াই ইঞ্চি করা আছে, দুই ইঞ্চি আছে পুরা।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এরা পেয়ে ভাই বিশ হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার।
ডিসকাউন্ট দেবেন না ভাই? উনিশ হাজার টাকা। আচ্ছা রাসেল ভাই, ড্রেসিং টেবিলের দুই ব্যালকনি ডাবল ডাবল হবে কিন্তু সবই।
এই দেখেন দুইটা বেলকনি ভিতরে দেখেন ডাবল বক্স।
নিচের দিকে গ্লাস হবে, ফ্ল্যাডিং হবে, পাল্লা হবে, ডয়ার হবে। আর এদিকে ব্যালকনি একটা, এই একটা ব্যালকনি।
হ্যাঁ, দুইটা ব্যালকনি আছে। হ্যাঁ, এটা ভাই সতেরো হাজার, এক হাজার ডিসকাউন্ট, ষোলো হাজার।
এটার দাম কত রাসেল ভাই? ডিসকাউন্ট দিবেন না? ষোলো হাজার। এদিকে আছে চার ড্রেসিং টেবিল রাসেল ভাই, লাইট লাগাই দিছেন।
হ্যাঁ দেখেন, এটাও দেখেন, আর ডিজেল লাইট।
ওরে ভাই রে ভাই, সেই রকমের। এটার দাম কত রাসেল ভাই?
এটার দাম পাই দিচ্ছি বারো হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে এগারো হাজার।
ডিসকাউন্ট দিবেন না কিছু? সাড়ে এগারো হাজার। এই যে আরো একটা মডেল আছে, এগুলো কিন্তু হাতের কাজ হবে, জালি কাটা করা আছে।
সব হাতের কাজ। হ্যাঁ, ফিটনেস আছে ভাই দুই ইঞ্চি, অনেক আড়াই আড়াই নাই দুই আছে পুরা।
ফিটনেস কত দেবো ভাই? দুই ইঞ্চি। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এর দাম ভাই আঠারো হাজার টাকা, ডিসকাউন্ট এক হাজার, সতেরো।
ডিসকাউন্ট দেন না? সতেরো হাজার।
হ্যাঁ দেন, এটা একই দাম,
এই যে একটা মডেল, এটা কিন্তু দুনো পাকাই সেম কাজ, একই প্রাইস পড়বে।
এক পেরেস।
এই যে আরো একটা আনকমন মডেলের, একদম ব্যতিক্রম ধরনের কিউ মডেলের খাট।
এটা কিউ কিউ মডেলের,
এগুলো কিন্তু সেমি বক্স করা আছে, মাঝখানে গ্লাস হবে দুইটা।
মাঝখানে গেল আছে দুইটা।
এটার দাম কত রাসেল ভাই?
এর দাম দিয়েছে পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট দুই হাজার, তেরো হাজার,
ডিসকাউন্ট দেবেন না কিছু? তাহলে তেরো হাজার। তারপরে আর একটা আছে, এগুলো একই দাম, ফিটনেস যদি এক থাকে তাহলে একই দাম পড়বে।
একই দাম, একই একই দাম।
আর এদিকে এগুলো কি কাঠের ভাইয়া?
এটি ভাই আকাশি কাঠের অরিজিনাল।
অরিজিনাল তো ভাই, কেউ যদি মিস্ত্রি দেখাইতে চায়,
আপনি বলছি কি, মিস্ত্রি যায় যদি আকাশি যারা অন্য কাঠ কয়, কোরবানি এসে সামনে এরা বাইঙ্গা সুইরা পুইরা নেবেন, আর দুইটা দাম লাগবো না।
হ্যাঁ জাল দিয়ে হালাইবেন। আচ্ছা ভাই, একটু ড্রয়ারটা খুলে দেখেন না ভাই।
এই দেখেন ডয়ার একবার বিশাল বড় ডয়ার,
ওরে ভাই রে ভাই, আর সবই রং ছাড়া কাঠ, দেখলে যেন সহজে বুঝতে পারে।
একবার রং সারা বোঝানোর জন্য এটা। হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি দুইটা মডেল রাখা আছে, এদিক থেকে আরো একটা মডেল রাখা আছে।
দুইটা তিনটা আছে দেখেন। হ্যাঁ
আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই রাসেল ভাইকে বলবেন যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে।
হ্যাঁ জি, এর ডিজাইন ভাই আপনি জেনে নেবো বুঝছেন, আঠারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম আপনাদের জন্য এক হাজার, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন? হুম, আঠারো হাজার পাঁচশো, তাহলে সতেরো হাজার পাঁচশো। দেখেন সতেরো হাজার পাঁচশো টাকা হলে এগুলো আপনারা নিতে পারবেন। এছাড়াও আরো কালেকশন যদি দেখতে চান রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে ভিডিও কল দিবেন। যেখান থেকে অর্ডার করতে চান বাংলাদেশের চৌষট্টি জেলায় যে পর্যন্ত অনলাইন সার্ভিস আছে, এখান থেকে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সীমিত কিছু টাকা দিবেন, বাকি টাকাটা যদি চার পাঁচ পিস আইটেম নেন সেক্ষেত্রে বাইরে থেকে দিবেন। অবশ্যই রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া আছে, তারপরেও ঠিকানাটা একটু বলে দিন ভাইয়া।
এটা হচ্ছে লালবাগ শিক্ষণ বেরিবাদ ঢাকা, রাসেল ফার্নিচার।
রাসেল ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
জি ভাই।
এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।